আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিরাজ ভাই বেরিয়ে পড়লো গাড়ি নিয়ে, আমি বেরিয়ে পড়লাম আমি আমার ছোট্ট ভাগ্নি ফারিয়াকে নিয়ে। আজকে আমরা যাচ্ছি একটা চা খেতে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমরা যাব ভাবছি শিয়াখালা থেকে একটু বাঁদিকে তিনশো মিটার দূরে। তো আমরা শিয়াখালার রাস্তাটা ধরে যাচ্ছি সোজা, গিয়েই দেখি হঠাৎ হায়দ্রাবাদি ইরানি টি শপ। এত ভিড় দেখে আমরা তো প্রথমে অবাকই হয়ে গেছিলাম যে এত ভিড় একটা চায়ের দোকানে কিভাবে হতে পারে এই টাইমে। আমিও দেখতে গেলাম যে এই ভিড় হওয়ার কারণ কি, কিসের জন্য এত ভিড়। তো ভিতরে ঢুকতেই হঠাৎ আমার একটা সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথে একটু কথা বললাম। বলার পর আমরা ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর দেখি সব দিকেই মোটামুটি লোক ভর্তি হয়ে আছে। তো আমার ভাগ্নি একটা ক্যাম্পা নেওয়ার জন্য ভিতরে ঢুকে গেল। সিরাজ ভাই এখানে তৎক্ষণ পোজ দিচ্ছে আর দাদা আমাদের জন্য চা দিচ্ছে।
এটা হলো হায়দ্রাবাদের ইউনিক।
দাদা বললো এটা নাকি হায়দ্রাবাদি চায়ের ইউনিক কাপ। দাদা আমাদের জন্য চাটা রেডি করছে, তোমরা দেখো। প্রথমে আগে দুধটা দিল, তারপরে লিকার চা দিল, তারপর আবার সেই দুধে থাকাই মালাই দিচ্ছে। দেখো মালাইটা অসাধারণ লাগছে। এই চাটার কিন্তু মেন টেস্ট হচ্ছে এই মালাইয়ের জন্যে। তো সিরাজ ভাইকে দেওয়ার পরে সিরাজ ভাই খেয়ে বললো অসাধারণ হয়েছে। তো আমাকেও খুব ভালো লাগলো। এখন আমার ভাগ্নি এখানে বসে বসে ক্যাম্পা খাচ্ছে। আর সিরাজ ভাই তো খাওয়ার পরে দেখি মানে কাপটাও খেয়ে নিল, কারণ এটা বিস্কুট কাপ ছিল। চাটা খেয়ে বাইরে বেরোতেই দেখলাম এখানে আবার ফ্রি ওয়াইফাইও আছে। দাদা এখানে কিন্তু একটা সেফ ড্রাইভ সেভ লাইফের বোর্ডও লাগিয়ে রেখেছে হেলমেট পরার জন্য। আমরা এখানে আমাদের ভিডিও আজকে খতম করলাম। টাটা, বাই বাই, তোমরা সবাই।